ফেসবুক মনিটাইজেশন আজকাল অনেকের কাছে এক ধরনের নেশা হয়ে দাঁড়িয়েছে। পরিচিত, সম্মানিত, এমনকি ভালো পেশায় অবস্থানরত মানুষজনও এর মোহে পড়ে নিজেদের ব্যক্তিত্ব হারিয়ে ফেলছেন। না পারে সঠিকভাবে কথা বলতে, না পারে সুন্দর ক্রিয়েটিভ উপায় কন্টেন্ট তৈরি করতে। কিন্তু তবুও আশাটা থাকে একটাই, যে কোনো ভিডিও বানালেই লাখ লাখ টাকা ইনকাম হবে। ভুয়া স্ক্রিনশট আর চিটার বাটপারদের ডলারের লোভ দেখানো ছবিতে অনেকেই নিজেদের আসল প্রতিভা হারিয়ে ফেলছেন। কিন্তু বাস্তবতা ভিন্ন। ফেসবুক থেকে আয় করতে হলে লাগে সময়, ধৈর্য, ক্রিয়েটিভিটি আর কঠিন নিয়মকানুন মেনে চলার অভ্যাস। সারা পৃথিবীতে মাত্র অল্প কিছু মানুষ নিয়মিত ও টেকসই আয় করতে পারছেন, বাকিরা বেশিরভাগই টিকে থাকতে পারছেন না। তাহলে ভাবুন তো, যদি সবাই লাখ লাখ টাকা আয় করতে পারত, তাহলে কি কেউ কোটি টাকা খরচ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী বা পাইলট হতে চাইত? অথবা হাজারো মানুষ কি জীবনের ঝুঁকি নিয়ে প্রবাসে পাড়ি জমাত? মনে রাখবেন, ফেসবুক মনিটাইজেশন কোনো জাদু নয়। এটা কেবল তাদের জন্য যারা পরিশ্রম করে, যোগ্যতা তৈরি করে আর ধৈর্য ধরে এগিয়ে যায়।